হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি ছোয়া মনি ক্লথ স্টোরে। আজকে ছোয়া মনি থেকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন, একদমই অফার রেটে পেয়ে যাবেন। যেহেতু সামনে পূজা চলে আসছে, পূজার মধ্যে কিন্তু আসলে অনেক অনেক অফার আপনারা পেয়ে যাবেন পূজার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেট কালেকশন, আড়াই হাত পানা
নেট কালেকশন, আড়াই হাত বহর থাকবে, যেগুলো কাজ করা আছে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর দুই পাশে কাজ করা আছে এবং খুবই ইউনিক ডিজাইন।
দুই পাশে।
ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো। অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এগুলো দিয়ে রন্না, গাউন, এই যে
জামা, ওড়না, গাউন সবকিছুই তৈরি হবে।
সবকিছু।
শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হয়ে যাবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশেই সেম একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো, যেটা ইচ্ছা। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এগুলো ভাইয়া সবগুলোর দাম কি সেম হবে না আলাদা?
হ্যাঁ, না সবগুলোর দাম সেম হবে,
সেম হবে। আচ্ছা, এই যে কালারগুলো দেখেন আলাদা, এক।
ডিজাইন হবে ভিন্ন কিন্তু দামটা হবে সেম।
আচ্ছা ঠিক আছে, কত সুন্দর সুন্দর কালার দেখেন। যেটাই নেবেন এই ভিডিওতে সবগুলোর দামটা সেম হবে। ভাইয়া কালারগুলো দেখা দিচ্ছে, এই পাশে আগে রাখেন ভাইয়া একটা একটা করে, তাহলে স্ক্রিনশট দিয়ে নিতে একটু সুবিধা হবে। আপনারা ডিজাইনগুলো লক্ষ্য করবেন এবং স্ক্রিনশট দিয়ে নেবেন যেটা যেটা আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে সাদা কালার, দেখেন খুবই সুন্দর, সাদার উপরে কাজ করা, অনেক সুন্দর। দামটাও খুবই কম থাকছে, শুধুমাত্র কত করে গজ দিবেন এগুলো ভাইয়া?
এগুলো থাকবে অফার প্রাইজে শুধু আশি টাকা গজ।
মাত্র আশি টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি আশি। যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র আশি টাকা পার গজ। কালারগুলো দেখেন একদম বাছাই কিন্তু সুন্দর কালার, এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
আর এগুলো কিন্তু প্রিন্ট না, এগুলো কিন্তু কাজ করা।
এগুলো হচ্ছে প্রিন্ট না কাজ করা, একদম সুন্দর। আশি টাকা পার গজ। জামা, ওড়না, আপনারা সারারা, গারারা, নায়রা কাট যে কোনো কিছুই তৈরি করতে পারবেন। কি তৈরি করবেন, কতখানি কাপড় লাগবে ভাইয়েরা বলে দিবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে। আর এগুলো কিন্তু কাজ করা আছে দেখেই বুঝতে পারছেন হয়তো বা। এই সবগুলো কিন্তু আপনারা নিতে পারেন ভাইদের এখান থেকে বাছাই করে করে। এগুলোর সাথে ম্যাচিং ফলস পেয়ে যাবেন। ভাইদের এখানে অনেক অনেক কালার রয়েছে এবং এর পাশাপাশি আরও বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আছে। সুতো থেকে সুতি থেকে শুরু করে বিভিন্ন ডিজাইনের গজ কাপড় আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। তাই যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কত সুন্দর কালার, কালারগুলো এত ইউনিক এবং এত সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর কালারগুলো, খুবই মার্জিত কালার। যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। এখন আমরা এগুলো সরে সরে নেন ভাইয়া, আরও কালেকশন আছে, এই যে দেখেন এগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা পার গজ। আশি টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনে কাজ করা এবং গর্জিয়াস, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। যার যেটা লাগবে ডেলিভারি চার্জ পাঠান আর অর্ডারটা কনফার্ম করেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। আমি ভাই শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এগুলো অর্ডার করতে পারেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। শুধু স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই পেয়ে যাবেন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই অর্ডারটা কনফার্ম করতে পারবেন আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার ইউনিক এবং প্রত্যেকটা কালারই কিন্তু খুবই গর্জিয়াস। কাজ করা, কাজ ছাড়া এখানে কোনো কালেকশন নাই। এক কালার কাপড়ই আশি টাকা, সেখানে কাজ করা কাপড় আশি টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে আর কিছু আছে, ফলসের গজও আশি, প্রত্যেকটা কাপড়ের সাথে ফলস ম্যাচিং আছে। ফলস থেকে শুরু করে সবকিছু আপনারা এখানে ম্যাচিং নিতে পারছেন। এটা হচ্ছে সাত, এটা হচ্ছে ছোয়ামণি cloth store, Alamin railway market, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero one three two six seven eight double three double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।